আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে ইনকিলাব। সংসদীয় আসন পুনর্বিন্যাস দাবির আড়ালে ফ্যাসিবাদের তাণ্ডব। ভাঙ্গায় থানা ও সরকারি অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, প্রাণ ভিক্ষা চেয়ে ইউএনওর অফিস ত্যাগ। কাতার সম্মেলন, ঐক্য জোরদারের ঘোষণা, ন্যাটোর আদলে আরব সেনা গঠনের প্রস্তুতি। আমার দেশ। এনএসআইয়ের তিন কর্মকর্তা বিদেশে পালিয়েছেন। ডক্টর ইউনূসকে মামলায় জড়িয়ে জেলে নেওয়া ও হয়রানির কারিগর ছিলেন আমিনুল হক পলাশ। গোয়েন্দা সংস্থার গুরুত্বপূর্ণ নথিও চুরির অভিযোগ। হাসিনার তিন ভুয়া নির্বাচন ইঞ্জিনিয়ারিং জড়িত একজন। জাতিসংঘের তদন্ত প্রতিবেদন, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। সালাউদ্দিন বললেন, রাজনৈতিক উদ্দেশ্যে কেউ আন্দোলনে নামলে মোকাবেলা করবে বিএনপি। প্রথম আলো। গরমে ক্ষতি একুশ হাজার কোটি টাকা। গাজা নগরীতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। নয়া দিগন্ত। উপসাগরীয় যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার সিদ্ধান্ত, ইসরায়েলের সাথে সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান। তিস্তা মহাপরিকল্পনা, বছর শেষে আসছে চীনের বিশেষজ্ঞ দল। যুগান্তর। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভিন্ন কৌশলে বিএনপি, তফসিলের আগেই সত্তর পার্সেন্ট প্রার্থী ঘোষণার প্রস্তুতি। প্রার্থী চূড়ান্ত করতে চলছে জনপ্রিয়তা যাচাই, নানা ইয়ং থেকে মাঠের তথ্য নিচ্ছে হাইকমান্ড। ভারত জুড়ে গণবিক্ষোভের শঙ্কা অমিত শাহের, পঞ্চাশ বছরের আন্দোলন নিয়ে সমীক্ষা ও অভ্যন্তরীণ নিরাপত্তা ঢেলে সাজানোর নির্দেশ। সমকাল। জামায়াতের আন্দোলনের পাল্টা বিএনপির নির্বাচনী আবহ। সাংবাদিকদের সালাউদ্দিন নির্বাহী আদেশে দল নিষিদ্ধ চাওয়া ভয়ঙ্কর চর্চা। কালের কণ্ঠ। খুলছে না জুলাই সনদের জট, আগামীকাল জামাতসহ কয়েকটি দলের আন্দোলন শুরু, সমঝোতায় পৌঁছতে ঐকমত্য কমিশনের চেষ্টা। আজ আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ। সংগ্রাম। পারিবারিক কলহে বাড়ছে নৃশংসতা। আমিরে জামাতের সঙ্গে ইউরোপিয়ান পার্লামেন্টের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠক। পীরগাছায় ট্রেনের বগি লাইনচ্যুত, দশ ট্রেন আটকা, যোগাযোগ বন্ধ। ট্রাইব্যুনালে জবানবন্দিতে মাহমুদুর রহমান, আন্দোলনকারীদের হত্যার পর লাশ গুমের নির্দেশ দিয়েছিলেন হাসিনা। জনকণ্ঠ। শিক্ষা ও মুক্তিযোদ্ধা কোটায় বঞ্চিত হচ্ছে মেধাবীরা। ইত্তেফাক। জ্বলছে গাজা, মরছে মানুষ, গাজায় গণহত্যা চালিয়েছে ইসরায়েল, জাতিসংঘ। করতোয়া। এমন দেশ চাই যেখানে ধর্মীয় উৎসবে নিরাপত্তার ঘোড়াটেপ লাগে না। ঢাকেশ্বরী মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময়কালে প্রধান উপদেষ্টা। শিবগঞ্জে মা ছেলেকে জবাই করে হত্যা। জি এম কাদের ও পাটোয়ারীসহ একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলার আবেদন।